গরু যদি লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এসে লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, গাভী গরুর বাচ্চার ভিডিও দেখার জন্য এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন।
মুখ দুষেছে সাউয়া।
সুপ্রিয় দর্শক, দেখেন ছোট ছোট বাচ্চা গাভী গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী বললি লিখছেন ভাই? এটা
কেনার জন্য
কত দাম বলছেন? এটা
এটা দুই হাজার বলতেছি ভাই, বত্রিশ।
বত্রিশ। এটা দিল, নিলেন ভাই? কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। বয়স জোয়ান।
জোয়ান।
কি দাম কত ভাই এখান?
ভাই দাম কত? পাঁচপান্ন ছাপ্পান্ন,
কত হলে ছড়ে দিবেন?
ষাট ভাঙে বেচা মনি।
বয়স বয়স দুধ কতটুকু হইতে পারে এটার?
ভাই জোয়ান, দুইশের দুধ,
দুইশের। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাইয়া এখান?
বাষট্টি তেষট্টি দাম চাচ্ছি, বাহাত্তর পঁচাত্তর।
বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান।
সাদা গরুটা কইছে নাকি?
এখানে কি দাম কত ভাইয়া? চাচ্ছেন কত? চাচ্ছেন কত? হ্যাঁ, পাঁচপান্ন। বয়স চার দাঁত।
ও মহাজন কি দাম কত গাই বাচ্চা?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ পাওয়া যায়। দর্শক যদি আপনাদের চলো অবশ্যই লাইক শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন কি দাম কত গাই বাচ্চা এখান? সত্তর। বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটা বাচ্চা। তো দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাইয়া এখান?
গায়ে ঠিক ভাই পাঁচপান্ন ছাপান্ন।
কত কত? পাঁচপান্ন ছাপ্পান্ন। কত হলে ছড়ে দিবেন?
বগলা বলি ছাপছি, সাইডের বগলা বগলি আর
বগলা বগলি ষাটে বগলা বগলি। মহাজন কি দাম কত এখানকার বাচ্চা?
এটার দাম কত ভাই? পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত যাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি বাষট্টি,
পঁয়ষট্টি বাষট্টি। কত হলে ছাড়ে দিবেন? ষাটের কাছাকাছি,
ষাটের কাছাকাছি, সাত আট।
সাত আট। কি দাম কত মহাজন এখান?
দাম কত? বাষট্টি।
হ্যাঁ বাষট্টি।
বাষট্টি।
কত হলে ছড়ে দিবেন?
এটা পঁয়ষট্টি হলে ছুটবো।
পঁয়ষট্টি হলে ছাড়ে দিবেন। এ মহাজন, এ ভাই কি দাম কত এখানকার বাচ্চা?
দাম কইছে ভাই তিরপান্ন চুয়ান্ন।
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। গাভী গরুর বাচ্চার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এখান গাই বাচ্চার দাম কি কত ভাই? সত্তর পঁচাত্তর। বেটা বাচ্চা কত হলে ছড়ে দিবেন? পঁচাশি। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাই বাচ্চা আপনার ভিডিও দেখাচ্ছি। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহ একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদ, খোঁচাবাড়ি। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই মাংসর গরু নেন অথবা গাই গরু নেন অথবা হাড্ডি সার গরু নেন অথবা ষাঁড় গরু নেন, যেটাই নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি, লাইরি, সপ্তাহ একদিন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।